করতে চান, কথা বলতে চান কোনো?
মানে আমাকে অতি দরিদ্র ফ্যামিলি, আমার বাবা যখন কষ্ট করে আসে, এখন এই রোদের ভেতর কাজ করে আসে, তখন যে কেমন লাগে বোঝাই। বাবার আজকে আনতেও পারি নাই যে বাবা তোমার যাওয়া লাগবে না, আমার কাকিনে নিয়ে আসছি যে আমার চাকরি হইলে এর মেয়ে হবে, তোমার যাওয়া লাগবে না। আর কাজ না করলে সংসার চলবে বা কি করে? যে ইন্টার সেকেন্ড ইয়ার ভর্তি হয়েছি, এখন আজ পর্যন্ত বই কিনতে পারি নাই, জাস্ট ভর্তি হয়ে রয়েছি। কৃষক আর মা সাদা সাথে কাঠ মিস্ত্রি কাজ করে। বুঝাইতে পারবো না কেমন অনুভূতি। আমি আগে দুইবার ভাইবা থেকে দুইবার মাঠ করছি, ভাইবা থেকে বাদ করছি। আজকে ভাবি নাই যে হবে একশো বিশ টাকায় আমার সরকারি চাকরি হবে।
কখনো ভাবতে পারি নাই যে আমার এইভাবে চাকরি হয়ে যাবে। আমি আগেও মাঠ করছি দুই হাজার চব্বিশ সালে লাস্টে, সেখান থেকে আমি ভাইবা থেকে বাদ পড়েছিলাম। কিন্তু আমি যে এইভাবে এখানে একশো বিশ টাকায় বিনা পয়সায় যে এইভাবে আমার চাকরি হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। আমার ফ্যামিলিতে আমি, আমার ভাই, আমার আম্মু, আমার আমার বাবা মৃত। আমাদের ফ্যামিলিতে আমরা তিনজন ছাড়া আমাদের গার্ডিয়ান বলতে আর কেউ নেই। কখনো ভাবতে পারিনি যে এইভাবে কিছু হতে পারে। আমার বলার ভাষা নেই। আসলে আমি অনেক খুশি, এতটা খুশি, এই খুশি হয়তো আমার ফ্যামিলির মানুষের সঙ্গে ভাগ করে নিতে পারি।
স্যার, আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না স্যার। আমার বাড়িতে আমার দুই বড় বোন আছে এবং আমার বাবা আছে। আমার বাবা ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছে স্যার।
বল বল বল, এখন তো খুশির সময়, এখন বল।
স্যার, একশো বিশ টাকায় চাকরি হওয়াতে স্যার আমি অনেক খুশি স্যার। স্যার, বিশেষ করে এই খবর যখন আমার মা বাবা জানতে পারবে তারা আমার থেকে অনেক খুশি হবে স্যার। খুশিতে আমার কান্না চলে আসতেছে স্যার। স্যার, আমার কথা বলতে পারতেছে না, আমার কথা আটকে যাচ্ছে স্যার।
ঘেসুয়া। স্যার, আমার বাবার বয়স হয়েছে, কাজ করতে ঠিকঠাক পারে না। স্যার, আমি কোনোদিন কল্পনাই করতে পারি না যে আমি একশো বিশ টাকায় পুলিশের চাকরি পাবো। স্যার, আমি খুবই খুশি যে আমার বাবাকে আর আমি কাজ করতে দেবো না এবং আমার ভাই, বড় ভাই আছে এবং বোন আছে, যাদের পড়াশোনার খরচ আমি এখন চালাইতে পারবো, আমি নিজে চালাইতে পারবো। স্যার, আমি খুবই খুশি। আমি এখনও কল্পনা করতে পারতেছি না যে আমি একশো বিশ টাকায় চাকরি পাবো।
আমার বাবা পুলিশে চাকরি করেন। বাবার বয়স হয়েছে বেশ, এখন পরিবার আমি বড় ছেলে হিসেবে এখন আমার তো একটু সাপোর্ট করার প্রয়োজন ছিল। তো আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত, হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ভাগ্যে যেটা ছিল আল্লাহ উত্তম প্রতিদান দান করেছেন। তবে এই চাকরি পেয়ে আমি মন থেকে খুবই খুশি এবং আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এবার আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবো। বাসায় আমার একটা ছোট বোন আছে এবং ভাই আছে। আমি যেহেতু বড় সন্তান, আমার একটু দায়িত্ব আছে। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বেজায় খুশি।